হ্যাঁ কাকু,
এই তোমার দরবেশ কিন্তু ধরা খাইছে।
কি হয়েছে?
দরবেশরে তো ধইরা ফেলছে।
তাই নাকি?
হ্যাঁ, একদম তাজা খবর।
কখন?
এই তো আজকেই সন্ধ্যায়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দেখছি, আমি দেখছি। কি রে, এটা তোরও কোনো কাজ করছিস? দরবেশের মতো একটা লোক, যার চুল সাদা, দাড়ি পেকে সাদা হয়ে গেছে, এই একটা লোকে কট দিয়ে দিছিস? এই দেশে মানবতা কোথায়? এই দেশের মানবতা কোথায় গেছে? একটা মানুষ নিজের নিরাপত্তার জন্য নিজের ধবধবে দরবেশের মতো সাদা দাড়ি কাইটে ক্লিন শেভ করে সদরঘাটের লঞ্চে দিয়ে পালাতে লাগছে। তো ভাই তোর দোষ, তার দোষ কোথায়? নিজের নিরাপত্তার জন্য আইনমন্ত্রীকে পর্যন্ত সঙ্গে নিছে, সেই লোকগুলাকে তোরা কর দিয়ে দিলি, দিছিস ভালো কথা, লুঙ্গি ফিন্দাইছিস, লুঙ্গি ফিন্দানোর পরে হাত বাঁধিছিস, আবার জ্যাকেট লাগাইছিস। একটা দেশের মন্ত্রী, প্রধানমন্ত্রীর উপদেষ্টা এইভাবে যদি কট খায়, মান সম্মান থাকে? থাকে মান সম্মান? আহ, সোনার বাংলা। তো যাই হোক, এইভাবে এই কাজটা করা ঠিক হয়নি। লোকটার বয়স হয়ে গেছে, না মানলাম সে অনেক টাকা পয়সা পাচার করছে, বা আইনমন্ত্রী যিনি ছিল মানুষজনকে অনেকভাবে ভয়ভীতি দেখায় সম্পদের পাহাড় করছে না গড়ছে। তো কর দেওয়ারও তো একটা সিস্টেম আছে। এই সিস্টেমে একটা মানুষকে কর দিলে মান সম্মান থাকে? লোকটা বুজুর্গ হয়েছে না? এখন যদি সেই একটা বদদোয়া দিয়ে দেয়, কি একটা অবস্থা হবে না? দরবেশের মতো লোক ছিল, কি সুন্দর সাদা দাড়ি, কি মিষ্টি ভাষী কথাবার্তা ছিল না? দেশে বিদেশে টাকার বন্যা বয় দিছে, কত পরিমাণ টাকা দেশে বাংলাদেশ থেকে অন্য দেশে নিয়ে গেছে। আচ্ছা নিয়ে গেছে না, তার জন্য তাকে এরকম একটা ব্যবস্থা করতে হবে, এটা কি ঠিক? এই একটা স্বাধীন বাংলাদেশে এই যদি তোরা কাজটা একদমই ঠিক করিস নি। মানুষ লঞ্চ দিয়ে পার হইতেছিল, তারে ধইরা এরকম যেমনি বাইধা রাখছে, আমি যা দেখলাম যা বাইধা রাখছে, এইমাত্র তো ফোন দিয়ে দিয়ে আমার বললো যে তো কাজটা ঠিক হয়নি। মানুষজনকে আসলে ভালোবাসা উচিত। আচ্ছা যাই হোক, না না সেরকম কিছু না, আপনারা যা ভাবছেন যে আমি তেলবাজি করতেছি, আসলে তেলবাজি না, আপনি কর দেন, আরও কর দেন, কিন্তু একটা দরবেশ মানুষ তার এইভাবে কর দেওয়া তো ঠিক হয় নাই নাকি?
আচ্ছা যাই হোক, কট যখন দিছেন তারে বান দিছেন, আবার জ্যাকেট পরাইছেন, কি নিষ্পাপ চেহারা দেখছেন। তো এই নিষ্পাপ চেহারাগুলা কতদিন মানুষটি জ্বালাইছে, পড়াইছে, কত টাকা না নিরীহ মানুষজনের কত টাকা এই দেশ থেকে অন্য দেশে নিয়ে গেছে। আর দোষ দিছে কি ওই বিএনপি জামাতের নানান যে বিরোধী দলীয় দলগুলো আছিল এগুলার দোষ দিছে না। তো তাদের শেষ পরিণতি যে এরকম হবে আমি আসলে চিন্তা করি নাই। তো তাদের এই ধরনের এহেন কার্যকলাপ থেকে আমাদের আসলে শিক্ষা নেওয়া উচিত। আমি তো আমি তো MASUD MASUD তো কখনো ভালো হয় না। তো এবার এই শিক্ষা থেকে চিন্তা করতেছি যে ভালো হয়ে যাব। দেখা যাক, দোয়া করবেন আমি যেন ভালো হয়ে যেতে পারি।